উদয়পল্লী সুভাষ সংঘের এবারে তাদের দুর্গাপুজো হচ্ছে ইচ্ছে ডানা, 72তম এবারে তাদের দুর্গাপুজো। আমি একটু ভেতরে যাব এবং এবারে যে থিমটা তারা তুলে ধরার তারা চেষ্টা করেছেন, যেটা আমরা জানি কি এখনকার দিনে বাচ্চাদের পড়াশোনার দিকে এতটা চাপ এবং তাদের কাঁধে যে বইয়ের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে এবং বাচ্চারা নিজের ইচ্ছা মতো তারা হাঁটাচলা করতে পারছেন না, তাদের এত চাপ দেওয়া হচ্ছে, সেই জায়গা থেকে বাচ্চাদের নানান সমস্যা দেখা দিচ্ছে। এবং আমাদের সময় দেখা গিয়েছিল এতটা পড়াশোনা হয়তো চাপ ছিল না, বইয়ের সংখ্যা অনেকটা কম ছিল, কিন্তু কিছুটা আমরা নিজের মতো আমরা কাজ করতে পারছিলাম বা নিজের মতো আমরা সব কিছু একটা খেলাধুলার মধ্যেও থাকতে পারছিলাম। এখন ছেলেরাও কিন্তু মোবাইলের মধ্যে তারা ব্যস্ত হয়ে যাচ্ছে। ঠিক তেমনই তাদের চিন্তা ভাবনা রেখেছেন কি ইচ্ছে ডানা, যাতে বাচ্চারা নিজের ইচ্ছা মতো যাতে সব কিছু যাতে করতে পারে, তার সঙ্গে পড়াশোনা তো রয়েছে। সেই জায়গা থেকে বেশ কিছু বিষয় তারা তুলে ধরার চেষ্টা করেছেন, যেখানে পাখি রয়েছে এবং পাখির বাসরা রয়েছে এবং সেখানে পাখিদেরকে ডানা মেলে রয়েছে, কি যেখানে তারা নাম দিয়ে রয়েছেন ইচ্ছে ডানা, তারা নিজের মতো যাতে তারা উঠতে পারে সেই বিষয়টাকে তারা চেষ্টা করেছেন। আমার সঙ্গে রয়েছেন এখানে যারা পুজো কমিটি রয়েছেন তারা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। এই যে আপনাদের এরকম চিন্তা ভাবনা, এই ইচ্ছে ডানা, তার কেন?
এই
এবারে কি থিম আছে, কোথা থেকে শিল্পী রয়েছে, কি কি
আচ্ছা, নমস্কার, আমি উদয়পল্লী সুভাষ সংঘের পক্ষ থেকে বলছি। এবার আমাদের 72তম দুর্গা উৎসব। এবছরের আমাদের যা থিম বলে, মানে ভাবনা, ইচ্ছে ডানা। ইচ্ছে ডানা ভাবনাটা এসছে এখান থেকে। ছোট্ট একটা ট্যাগ লাইনও আমরা দিয়েছি, অনেক হলো শুনবো না আর বলছি জোরে নিষেধ মানা, বাঁচবো এবার জীবন ভরলে মেলবো এবার ইচ্ছে ডানা। এ মানে প্রকৃতি কিংবা সমাজে যে আমাদের ছোট বাচ্চাদের যে মেরুদণ্ড, আমরা প্রথম থেকেই বাবা মা কিংবা শিক্ষকদের চাপে হোক আশায় হোক, সেটাকে আমরা তার মতন না করে তাদের ইচ্ছার মতন আমরা নিয়ন্ত্রণ হচ্ছে। তো আমাদের ভাবনাটা এটাই যে সামাজিক যে শিশুরা তাদের যেন ইচ্ছের মতন তারা নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, তাই আমাদের সেই ভাবনা থেকে ইচ্ছে ডানা।
কি কি হচ্ছে এখানে ইচ্ছে ডানার মধ্যে কি রয়েছে?
ইচ্ছে ডানায় আমাদের হচ্ছে আমাদের মণ্ডপের ভেতরে দেখবেন যে বিভিন্ন রকম পাখিরা থাকবে, পাখিদের তারা স্বাধীনভাবে তারা উঠছে এবং একটা নির্মম শান্তির একটা পরিবেশ, হ্যাঁ, সেই রকমই থাকবে।
পুজো কত
এবং প্রতিমাও থাকবে সেই আদলেই প্রতিমা করছেন আমাদের বিশিষ্ট শিল্পী সিদ্ধার্থ পাল, এবং আমাদের পূজা মণ্ডপ করছেন বাংলার পুরস্কারপ্রাপ্ত শিল্পী দীপঙ্কর দাস। ঠিক আছে,
কি কি ব্যবহার করা হয়েছে
থিমের মধ্যে বিশেষত ব্যবহার করা হয়েছে মশারি এবং হচ্ছে থার্মোকল এবং নারকেল গাছের চোবড়া, ঠিক আছে, এসব দিয়েই করা হয়েছে। এবং আমাদের এই বর্ধমান শহরের একদম প্রান্তিক জায়গায়, এখানে মানুষের অর্থনৈতিক থেকেও মানুষ অনেক পিছিয়ে, সেখান থেকে আমাদের একটা স্ট্রাগল এবং খুব খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে আমাদের পুজোটা করতে হয় অর্থনৈতিকভাবে। কারণ এখানকার এতই সব প্রান্তিক চাষি, প্রান্তিক লোক এবং খেটে খাওয়া লোকের বসবাস বেশি, তাদের কাছ থেকে আমরা তেমন পরিমাণে সাহায্য পাই না এবং তারাও অপারগ অনেক সময় দিতে। ঠিক আছে, তো পুজোর বাজেট তবুও এবার আমরা রেখেছি আগের বারের থেকেও আর 2 লাখ 2.5 লাখ বেশি হয়ে যাবে, এই 11 লাখের কাছাকাছি, 11 লাখ অ্যাপ্রক্সিমেট।
পুজোর বাজেট কত রয়েছে? একদম ভেতরের দিকেই পুজো, অন্যান্য বছরও সাড়া ফেলেছে, এবছর কতটা মানুষের মন
হ্যাঁ, বিগত কয়েক বছরের আমরা ভালোই সাড়া পড়েছে। এখানে লক্ষখানেক লোকের প্রত্যেক দিন যাতায়াত হয় এবং এবার আশা করছি আরো ফলোয়ার্স বাড়বে। এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয়। তার পৃষ্ঠপোষকতায় আমরা আরো আমাদের সব জুনিয়র ছেলেরা আরো উজ্জীবিত হয়ে এই পুজো সম্মিলিত করছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুশান্ত দাস, ক্লাবের প্রাক্তন ট্রেজারার।
এত পিছিয়ে যাচ্ছেন টাকা পয়সার দিক থেকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 টাকা এবারে দিচ্ছেন, এতে কতটা আপনাদের সহযোগিতা?
দেখুন, অবভিয়াসলি তো আমি আগেই বলেছি যে আমাদের এই প্রান্তিক এরিয়া আমরা অর্থনৈতিকভাবে পিছিয়ে, সেখানে 1,10,000 টাকা আমাদের অনেকটাই সাহায্য করবে, হ্যাঁ, অনেকটাই আরো উজ্জীবিত করবে আমাদের পূজাকে আরো ত্বরান্বিত করার, আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং আপনাদের সাংবাদিক ভাইদের এবং আপনারা বলছি, আপনারাও যদি আমাদেরটাকে একটু তুলে ধরেন, হ্যাঁ, তাহলে আমাদেরও হবে। ধন্যবাদ।
যেখানে বিভিন্ন জায়গা থেকে পাখি যেমন উড়ছে, ওপরে আমরা দেখতে পাচ্ছি পাখির বাসা রয়েছে এবং পাখি বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় পাখি যে একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে তা নয়, আমরা দেখতে পাচ্ছি যতগুলি পাখি রয়েছে প্রতিটি পাখির কিন্তু পাখা কিন্তু মেলে রয়েছে এবং তারা উড়ছে। এই যে ইচ্ছে ডানা যে বিষয়টা রয়েছে তার মধ্যে যে অভিনব তারা উদ্যোগ বিষয়টা তারা তুলে ধরা তারা চেষ্টা করেছেন, যাতে মানুষ যাতে বুঝতে পারে কি ইচ্ছে ডানার মানে কি হতে পারে, বাচ্চাদের জন্য কতটা সুফল হতে পারে, সাধারণ মানুষ বাচ্চাদের জন্য যেন বেশি চাপ না দেয় মা বাবারা বা শিক্ষক শিক্ষিকারা, সেই বিষয়টি তারা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে শিল্পীরা রয়েছেন, তারা নিজের ইচ্ছায় তারা কাজ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি শোলা থেকে শুরু করে ফোম থেকে শুরু করে বিভিন্ন জিনিস থেকে তারা তৈরি করছেন। আমি দেখাবো সেই ছবি, আমার সঙ্গে একজন শিল্পী রয়েছেন, তার সঙ্গে আমি কথা বলবো। দাদা, আমরা দেখতে পাচ্ছি কি এইরকম ধরনের আপনারা এই চিন্তা ভাবনা করেছেন, আপনাদের এটা চিন্তা ভাবনা না তাদের চিন্তা ভাবনা?
হ্যাঁ, এটা আমারই চিন্তা ভাবনা।
আচ্ছা, এইরকম চিন্তা ভাবনাটা কেন এলো?
কারণ কি, এখনকার দিনে জেনারেশনে যেভাবে পড়ার প্রতি চাপ পড়ছে, প্রত্যেক বাচ্চাটা আসক্ত হয়ে যাচ্ছে। এটা এত ফোর্স, মানে তারা ছুটছে, ছুটে বেড়াচ্ছে। তা আমাদের শৈশবটা ছিল কিরকম, পড়াশোনার সাথে সাথে কিন্তু আমরা অন্যভাবে জীবন বেছে নিয়েছিলাম যে খেলাধুলা করতাম, তার মাঝে মাঝে পড়াশোনা ছিল। কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে এতই চাপ যে তারা কি যেটা মেন্টালি প্রেশারের মধ্যে চলে যাচ্ছে। পড়াশোনার সাথে তাদের একটা খেলাধুলা হোক বা গান হোক, ড্রয়িং হোক, কেউ না কেউ আলাদা তার প্রতিভা থাকে, কিন্তু সেটা কি প্রত্যেক মা বাবার ফোর্স থাকে না, তোমাকে ভালো পড়তে হবে, ভালো রেজাল্ট করতেই হবে। এই রেজাল্টের চাপে পড়ে বাচ্চাদের এত ফোর্স করছে যে তাদের ইচ্ছেটা দাবিয়ে দিচ্ছে, আর ইচ্ছে দাবানোর জন্য কি হচ্ছে, তাদের মেন্টালি চাপ পড়ছে, তাই না?
সেই জন্য নাম দেওয়া যাচ্ছে না।
সেই ভাবনায় এসে আমাদের চিন্তা ভাবনা এসেছে যে এটা একটা মেসেজ দেওয়ার।
কোথাকার শিল্পী আপনারা?
আমি এখানকারই।
একদম এখানকারই শিল্পী এবং তারই মাথায় এই চিন্তা ভাবনা কি এই চিন্তা ভাবনাকে সামনে রেখে বাচ্চাদের কাছে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছেন, মা বাবার কাছে তুলে ধরার চেষ্টা করছেন, তাতে বাচ্চাদের উপর অনেকটাই সুফল হবে বলে আমরাও মনে করছি। কারণ এই চিন্তা ভাবনা অভিনব একটা উদ্যোগ বলা যেতেই পারে সুভাষ সংঘের। ক্যামেরায় ঝিলিক মুখার্জির সঙ্গে পিন্টু প্যাটেলের।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। পুজোর আগে ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Sevashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।